সমবায় নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা নন্দীগ্রামে। বোমাবাজি, অগ্নিসংযোগ ঘিরে উত্তপ্ত এলাকা। সমবায় নির্বাচনকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ালো নন্দীগ্রামে। বোমাবাজি, অগ্নিসংযোগ, হাতাহাতি, বাদ গেল না কিছুই। রবিবার বেলার দিকে এই ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের কাঞ্চননগর গ্রামে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গেলে পুলিশের সামনেই রীতিমতো বোমাবাজি চলতে থাকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় তমলুকের প্রাক্তন সাংসদ বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী। পুলিশের সঙ্গে বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়েন তারা। এই ঘটনার জেরে ভোট গ্রহণ বেশ কিছু সময়ের জন্য স্থগিত হয়ে যায়। যদিও পুলিশের দাবি, পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, তমলুকের জনপ্রিয় এগ্রিকালচার সোসাইটির নির্বাচন আয়োজিত হচ্ছে জেলা জুড়ে। এই নির্বাচনে মূল প্রতিদ্বন্দ্বী তৃণমূল ও বিজেপি। নন্দীগ্রামে এই সমবায় ৭টি আসন রয়েছে, যেখানে সব মিলিয়ে ২২ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। পুলিশ সূত্রে জানা গেছে, নন্দীগ্রামে এই সমবায়ের নির্বাচনের আয়োজন করা হয়েছে ১ নম্বর ব্লকের কাঞ্চননগর হাই স্কুলে। সকাল থেকেই এই ভোট গ্রহণ ঘিরে চাপা উত্তেজনা ছিল। তৃণমূল বনাম বিজেপির লড়াইয়ে চারিদিকে দলীয় পতাকা ছেড়ে, রিপিট, চারিদিকে দলীয় পতাকা ছিঁড়ে দেওয়া হয়। তারই মাঝে ভোট গ্রহণ পর্ব বেশ কিছুক্ষণ চলার পরেই উত্তেজনা তৈরি হয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই বিজেপি ও তৃণমূলের লোকেরা বুথের আশেপাশে ঝামেলায় জড়িয়ে পড়তে থাকে। এরপরেই আচমকাই শুরু হয়, রিপিট, এরপরই আচমকাই শুরু হয়ে যায় ব্যাপক বোমাবাজি। দুই পক্ষের মুহুর্মুহু বোমা ছোড়ার শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী এলাকায় ছুটে যায়। বিজেপির দাবি, পুলিশের সামনেই দুষ্কৃতীরা নির্দ্বিধায় বোমাবাজি চালিয়ে যাচ্ছিল। ঘটনার প্রতিবাদে এলাকায় ছুটে যায় তমলুকের প্রাক্তন সাংসদ, বর্তমানে বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী। কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে তিনি বোমাবাজির এলাকায় গিয়ে দলীয় কর্মীদের পাশে দাঁড়ান। পুলিশও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মাঠে নামে। দীর্ঘ চেষ্টার পর বোমাবাজি কিছুটা থামলেও উত্তেজনার পরিস্থিতি থাকায় বহু ভোটার আর বুথ মুখো হয়নি। রিপিট, দীর্ঘ চেষ্টার পর বোমাবাজি কিছুটা থামলেও উত্তেজনা পরিস্থিতি থাকায় বহু ভোটার আর বুথ মুখো হয়নি। তবে নন্দীগ্রাম থানা সূত্রে খবর, এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। ঘটনাস্থলে জেলা পুলিশের কর্তব্যরত ব্যক্তিরা, রিপিট, ঘটনাস্থলে জেলা পুলিশের কর্তা ব্যক্তিরা হাজির রয়েছেন। সেই বিশাল বিপুল পরিমাণ পুলিশ এলাকায় মোতায়েন করা হয়েছে। এই বিষয়ে বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক মেঘনাথ পাল জানান, গতকাল থেকে বুথ এলাকায় ১৪৪ ধারা জারি হয়েছে। ১০০ মিটারের বাইরে ক্যাম্প করার কথা বলা হয়েছে, অথচ সেখানে রীতিমতো প্রহসন করছে তৃণমূল।
পুলিশের সামনে ব্যাপক বোমাবাজি করলো ওরা। আমাদের এক নেতার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনার জেরে আমি নিজেও আমার ভোটটা দিতে পারিনি। মেঘনাদের দাবি, নন্দীগ্রামের ভোটারদের ওপর তৃণমূলের আস্থা নেই বলেই এমন বোমাবাজি করছে। তবে এই ঘটনায় তৃণমূলের তরফে কোনো বক্তব্য রাখা হয়নি। স্থানীয় বাসিন্দা দেবপ্রসাদ মাইতি জানান, আমরা দাঁড়িয়ে কথা বলেছিলাম, সেই সময় আচমকাই বোমা ছোড়া হয়। অল্পের জন্য আমার প্রাণ বেঁচে গিয়েছে। কিছুটা দূরেই স্কুলের মধ্যে ভোট গ্রহণ চলছে, সেই নিয়েই হয়তো এত বোমাবাজি চলছে। এই ঘটনায় আমরা এলাকাবাসীরা রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছি।
মূলত সকাল থেকে সমবায় ভোটকে নিয়ে উত্তেজনা কাঞ্চননগরে, দফায় দফায় বোমাবাজি হয়েছে, কি বলবেন?
দেখুন, তমলুক কার্ড ব্যাংকে নির্বাচনটা হচ্ছে কলকাতা মহামান্য উচ্চ আদালতের নির্দেশে। দুর্ভাগ্যের বিষয়, এখানে গতকাল 144 জারি করা হয়েছে। বলা হয়েছে 100 মিটারের ভিতরে 5 জনের বেশি অ্যালাউ নেই। আপনাদের দেখছেন যে এটা কি ভোট? ভোটের নামে তৃণমূল কংগ্রেস কিভাবে প্রহসন করছে, বোম চার্জ করছে, ভোটারদের ভোট দিতে দিচ্ছে না, তাদের ফেরত পাঠিয়ে দিচ্ছে। পুলিশ চুপচাপ দাঁড়িয়ে আছে, আবার কোনো কোনো পুলিশ দৌড়ে পালিয়ে যাচ্ছে। মানে একটা সমবায় ভোটেও পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস শাসক দল যে প্রহসন করছে, এটা নজিরবিহীন ঘটনা। এটা ভোটের নামে কি অদ্ভুত ধরনের পরিস্থিতি তৈরি করছে। ভোটারদের আমাদের কার্যকর্তা পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ সাহেব দাসের মাথা ফাটিয়ে দিয়েছে, একাধিক ভোটারকে মারধর করেছে, তাদের ভোটাধিকার কাড়িয়ে নিচ্ছে, তাদের ফেরত পাঠিয়ে দিচ্ছে। পুলিশ নির্বাক। এখনো পর্যন্ত আমি আমার ভোটটাও দিতে পারছি না। আমি আইসিকে বলছি, আমি কি আমার নিজের ভোটটা দিতে পারবো? বলছে আপনি আরো 1 ঘন্টার পরে আসুন। ভাবুন, একটা থানার আইসি, নন্দীগ্রাম থানার আইসিকে আমি বলছি, আমি কি আমার ভোটটাও দিতে দেবেন না? না, আপনি 1 ঘন্টার পরে আসুন। এই হলো পরিস্থিতি এখানে।
বলছি, বিধানসভা ভোটে তৃণমূলের পরাজয়, লোকসভায় অনেকটা ডেফিসিট এখানে, সেই ভয় কি সমবায়?
হ্যাঁ, একেবারে যন্ত্রণা থেকে এই সমস্ত করছে। প্রকৃত ভোট হোক, প্রকৃত ভোট হলে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে, তো গণতন্ত্রকে বিশ্বাস করে না এরা, প্রকৃত ভোটারের উপর এদের আস্থা নেই। তৃণমূল কংগ্রেস এই করে এখানে জিততে চাইছে, এটা মানুষ দেখছে। আপনারা আপনাদের চোখের সামনে ঘটনাগুলো ঘটছে সব। পুলিশ দেখছে বোম চার্জ হচ্ছে, পুলিশ কিছুই করছে না।
হঠাৎ
আমরা দাঁড়িয়ে কথা বলছি, হঠাৎ দেখি না একটা বোম ফাটলো, ধোঁয়া উঠছে। সেটাও আমার নার্সারির ভেতরে, সাইডে আমার রুম ছিল, ফ্যামিলিও ছিল সাইডে। তারপরে আমরা এসে দেখলাম পুরো একটা গর্ত মতো হয়ে গেছে, আর চতুর্দিকে স্টঞ্চি ছিটকে গেছে।
কি জন্য বোম চার্জিংটা কি জন্য?
সেটাও তো আমি ঠিক বলতে পারবো না। এবার ভোটের জন্য হতে পারে, এখন ভোট হচ্ছে, ভোটের জন্য হতে পারে।